ঘাটে। এই লৌহজং নদীর এখন মরা অবস্থা, বিলের মতো। এই যে যে লাল পতাকা টানানো, এগুলো হচ্ছে মাছের অভয়ার অভয়াশ্রম। আর এখানেই আছে হচ্ছে মালতি বাইজির ঘাট বলা হয়, হয়তো বা এখানে বাড়ি ছিল।
মালতি বাইজির ঘাট ছিল এখানে,
তা এই এটা নাম করা ছিল তখনকার সময়ে।
এই যে এখানে এইটাই সেই পুরনো মসজিদ।
ওইটা হচ্ছে পুরানো মসজিদ। কোন মসজিদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আতিয়া মসজিদ সর্বপ্রথম করা ছিল এইটা আপনার চোদ্দশো চোদ্দশো ছয় সালে।
আচ্ছা, সর্বপ্রথম আতিয়া মসজিদ এটা করা হয়েছে।
এইটা ছিল আপনার যমুনা নদীর মেইন শাখা।
আচ্ছা,
তখনকার সময় এটা ছিল মেইন শাখা। একটা বণিক আপনি এখানে আসার সময়, আপনার কাশ্মীরের লোকজন আসার সময় এখানে আটকে পড়ছিল। যমুনা নদীর একটা জাহাজ নিয়ে এখানে আসতে নিছিল, তো ওই জাহাজটা এখানে আটকে পড়ে আর কি। জাহাজটা চরে আটকা পড়লে উনি স্বপ্নে দেখে যে জাহাজটা যদি এখানে একটা মসজিদ করে দেওয়া হয় তাহলে জাহাজটা সাইরা দেওয়া হবে, মানে আল্লাহ তাআলা ওনারা স্বপ্নে দেখাইছেন। তো স্বপ্নে দেখার পরে উনি দেখছে যে তাহলে এখানে একটা মসজিদ করতে হবে। তো সেই হিসাবে এই মসজিদটার কাজ শুরু করছিল চোদ্দশো এই তখনকার সময় মসজিদটার কাজ শুরু করছে। এবং কাজ করার কিছু পর্যায়ে কিছুক্ষণ শেষ হওয়ার পরে, শেষ হওয়ার কিছু আগেই সে আবার স্বপ্নে দেখে যে এখানে যেহেতু বাইজির একটা এরিয়া, এত কাছাকাছি মসজিদ করা যাবে না, যে কারণে পরবর্তীতে আবার স্বপ্নে দেখে যে সে একটু দূরে করতে হবে মসজিদটা। পরে ওই যে ওইখানে যেটা এখন মসজিদ ওইখানে নেওয়া হয়েছে আর কি।
যেটা আমরা একটু আগে ভিডিও করলাম।
হ্যাঁ, যেটা আমরা ভিডিও করলাম ওইটা ওইখানে পরবর্তীতে করা হয়েছে। উনি স্বপ্ন দেখে যে এই বাইজির কাছাকাছি এত কাছাকাছি মসজিদটা করা যাবে না।
আচ্ছা
তারপরে সে শেষ হওয়ার আগে আবার ওইখানে কাজ শুরু করে। ওইখানে কাজ শুরু করার কিছুদিন পরেই তার নৌকা মানে জাহাজটা ভাইসা উঠে, যে কারণে সে আবার রওনা হয়। কিন্তু তখনকার সময় সে দায়িত্ব দেওয়া যায় জমিদারের উপরে। জমিদারের কাছে সব মানে মসজিদ করতে যা যা লাগবে সব দেওয়া যায় এবং সেই সুবাদে এই মসজিদের কাজ শুরু করে জমিদার এবং পরবর্তীতে কাজটা শেষ করে এই জমিদার
আচ্ছা, সাইদ খান পন্নী।
সাইদ খান পন্নী। হ্যাঁ, উনি এই কাজটা পরে শেষ করে।
ঠিক আছে, আমরা তাহলে প্রথম যে মসজিদটা তৈরি করছিলেন, হ্যাঁ, এটা মালতি বাইজির ঘাট ছিল হচ্ছে এটা।
এটাই ছিল সেই মালতি বাইজির ঘাট, বিখ্যাত ঘাট। তখনকার সময় তখনকার সময় সবচেয়ে বিখ্যাত বাইজির ঘাট ছিল এটা।
তখনকার সময় বিখ্যাত বাইজির ঘাট ছিল। এবং এখানে জাহাজটা আটকে যায়। আটকে যাওয়ার পরে তিনি স্বপ্ন দেখেন যেখানে একটি মসজিদ করে দিলে জাহাজটা চালু হবে।
এইখানে চালু হবে, চালু হবে
তখন তিনি এই মসজিদটা করেছিলেন। আমরা সামনের দিকে যাচ্ছি। এই মসজিদটা করার পরে আবার উনি স্বপ্নে দেখেন, যেহেতু একটি বাইজি মালতি বাইজির ঘাট এখানে, তাহলে এত কাছাকাছি মসজিদ আর বাইজির ঘাট একসাথে থাকা ঠিক না, যার জন্য এই মসজিদটা কাজটা স্থগিত রাখা হয়, শেষ হওয়ার আগেই শেষ মানে বাদ রাখা হয়।
বাইজি, বাইজির স্থান উনি শেষ হওয়ার আগে শেষ, একই আদলে পরবর্তীতে করে
এবং তারপরে এই একই আদলেই ওইখানে আর একটা মসজিদ, যেটা মূল আমরা একটু আগে দেখিয়ে আসলাম, যেটা দশ টাকার নোটে আছে আতিয়া মসজিদ, সেই মসজিদটা হচ্ছে মূল মসজিদ, তাই তো?
মোটামুটি একই আদলেই ওইখানে করা হয়। জি জি, মসজিদটা এই মসজিদটা হইতেছে প্রথম
পরে করা হয়, কিন্তু আসলে এইটা হচ্ছে প্রথম শুরু করা হয়েছিল। এটাও প্রত্নতত্ত্ব বিভাগকে বলবো, এটাও এই মসজিদটাও সংরক্ষণ করা হোক।
আতিয়া মসজিদ,
এটা একটা দারুণ জিনিস জানলাম মেরাজ মামা, এটা আমরা জানতামই না।
ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী।
এটা বড় কিছু জানা, তাই না?
পরবর্তীতে আর কি এইখানে এত কাছাকাছি বাইজি হওয়ার কারণে এটা পরবর্তী চেঞ্জ করে ওইখানে নেওয়া হয়।
তাই পরবর্তী এটা চেঞ্জ করে
সে পরে যখন আবার ওইটার কাজ শেষ হওয়ার আগেই দেখে যে উনি স্বপ্নে দেখে যে মানে জাহাজটা সাইরা দেওয়া, সাইরা দেওয়ার পরে উনি আবার চলে যায়, চলে যায় ওইটা জমিদারের উপরে দায়িত্বটা দিয়ে যায়।
পরে জমিদারের উপরে দায়িত্ব দেওয়া হয় এবং জমিদার সেই কাজটা শেষ করে, পুনর্নির্মাণ করে শেষ করে।
হ্যাঁ, পূর্ণ নির্মাণ করে কাজ শেষ করে।
তাহলে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
এখান থেকে সর্বোচ্চ পঞ্চাশ গজ বা একশো গজ হবে দূরত্ব মসজিদে।
হ্যাঁ, যেটা যে আমরা পুকুরে পাড়ে দেখলাম ওই মসজিদটা, হ্যাঁ, যেটা আমরা একটু আগে ভিডিও করেছি, যেটা দশ টাকার নোটে আছে সেটা।
হ্যাঁ, এই যে, যে মসজিদ, এই যে।
তাহলে হচ্ছে আমরা বিদায় নিচ্ছি এখন আহ মোহাম্মদ মিরাজ, তারপরে হচ্ছে ওই যে মামা চলে গেল। আতিয়া মসজিদের প্রথম যে মসজিদটা হয় সেটা হচ্ছে এইটা, কিন্তু পরে এখানে যেহেতু মালতি বাইজির ঘাট ছিল, যার জন্য এই মসজিদটা স্থগিত করে কাজ বন্ধ রেখে দূরে করা হয়। আমি পশ্চিম দিকে সূর্যাস্তটা দেখাচ্ছি এখন, দেখেন কত সুন্দর। আমরা এখন বিদায় নিচ্ছি আটিয়া গ্রাম থেকে, আতিয়া মসজিদের পাশের থেকে। আমি রবিউল মাশরাফি, সৈয়দ মোখলেসুর রহমান এবং ভিডিওতে আছেন মিরাজ মামা।